হ্যাঁ, দুপুর 2টার পরে অনির্দিষ্টকালে লেগে ইন্টারনেট বন্ধ। বক্তব্যে ইন্টারনেট মন্ত্রী জলক। কয়টা বাজে? ও মাই গো, আর মাত্র 5 মিনিট আছে। ভাই, ও ভাই, এই 5 মিনিট পরে ইন্টারনেট আর থাকতো না।
দশ বেটা 5 মিনিট ইন্টারনেট না থাকলে আমি কি করবো? হ্যাঁ, কি
এই 5 মিনিট পর ইন্টারনেট আর থাকতো না। বক্তব্য ইন্টারনেট মন্ত্রী জলক।
তাহলে বাড়ি ভাড়া, বাজার, বিদ্যুৎ বিল এসব।
ওই বেটা কই, সারা দেশে ইন্টারনেট গেছে কে? চালু ব্যাংকে। হ চালু চালু আয়।
আপনি ভাই, আপনি দৌড়াইতেছেন কেন?
আরে ভাই, সারা দেশে ইন্টারনেট নাই গা, এর লিগা ব্যাংকে যেতেছি তাড়াতাড়ি টাকা তোলার লিগা। ভাই আপনি দূরান কে?
ভাই আমিও সেম ব্যাংক হইতে টাকা তুলবো। এই ব্যাংক বন্ধ করে রাখছেন কেন? ব্যাংক খোলেন। এই টাকা উঠাবো, ব্যাংক খোলেন। এই ব্যাংক বন্ধ করে রাখছেন কেন? এই ব্যাংক, এ আপা, আপনি কি টাকা পয়সা উঠাইছেন?
আরে ভাই টাকা তুলমু কেমনে? সারা দেশে তো নেটই নাই, আর ইন্টারনেট ছাড়া ব্যাংকে ট্রানজেকশন হয় না, আর হের লেগে বোরকা বইরা পালাইতাছি।
ও এই তো ও বউ, বউ, এই দুপুরের খাবার বিকাল হয়ে যাইতেছে, তাও খাইতে দিতে আসো না, খাইতে দেবা না বউ?
এই খাইতে যে দিব, রান্না করবো কি দিয়া?
রান্না করবা কি মানে? এই ফ্রিজের মধ্যে তো মাছ, মাংস, শাক সবজি, আন্ডা সব কিছুই আছে,
আরে যেটা থাকা দরকার সেটাই তো নাই, ইন্টারনেট।
কি নাই? এই ইন্টারনেটের লগে রান্না বাড়ির কি সম্পর্ক? ইন্টারনেটের লগে খাওয়া দাওয়ার কি সম্পর্ক?
আমি কি রান্না করতে পারি?
তাহলে যে এতদিন রান্না করছো?
আরে সেটা তো রান্না করছি ইউটিউব দেখা।
আরে ভাই তুমি রাউটার হাতে না ঘুরতাছো কেন?
আর কইস না, সারা দেশে তো মোবাইল ইন্টারনেট বন্ধ, এর লেগা মাগার বি ঘরের রাউটার লইয়া ঘুরতাছি।
আচ্ছা তাহলে যদি সারা দেশে কারেন্ট না থাকে তাহলে তুমি ফোন চালাবা কেমনে?
তখন মাগার বি জেনারেটর লইয়া ঘুরু।
এবারে তাড়াতাড়ি কর, জনগণ এমনি আমার উপরে খেপা, গত 7 দিন ধরে নেট নাই, যদি মুগো পায় এমন বানান বানাইবে মশলা ছাড়া পারবি কি বানাই খাইবে।
এ বেটা তুই খালি ডর দেখাস, প্লাস দে।
এই নে তাড়াতাড়ি কর, ওই জনগণ আইয়া পড়ছে রে।
ওই ধর ধর ওই ধর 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 ওই ওই ধর
ওই ধর ধর ধর, ওই ধর ধর ধর, ওই ধর ধর ধর।
يا ولا حبيبي كله كله مالك حبيبي حبيبي يلا حبيبي يلا حبيبي حبيبي حبيبي।
হুজুর এই একটা ওয়াজ মাহফিল করতাম, একটা ডেট দিলেন।
যেই কয়দিন ইন্টারনেট নাই সেই কয়দিন ডেটও নাই।
উমায়া, ইন্টারনেটের লগে মাহফিলের কিটা সম্পর্ক?
এবারে এই 6-7 ঘন্টা ওয়াজ মাহফিল কইরা চিল্লাইলে তোরা মনে দাও কয় টাকা, কিন্তু আমার যে এই যে ওয়াজগুলা যৌবন নিয়া সেইগুলো তো ইন্টারনেটে ছাড়লেই ভাইরাল, ওইটাই তো আমার মেইন ইনকাম। হাবিবি হাবিবি হাবিবি।
সুপ্রিয় দর্শক, সারা দেশে চলছে ইন্টারনেটের সংকট, যার কারণে মানুষ করছে হুড়োহুড়ি, লাফালাফি, পারাপারি। চলুন আমরা সরাসরি চলে যাই মাইকেলের কাছে। জি মাইকেল, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি জি, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, এখানে ইন্টারনেটের জন্য সবাই করে।
মাইকেল, মাইকেল, মাইকেল বলে তো যান। আর বেটা। দুঃখিত, সারা দেশে ইন্টারনেট সমস্যা থাকার কারণে আমরা লাইনটি বিচ্ছিন্ন করেছি। Bye bye.
এই ভাই, এই কুম্বালা তো দেখতাছি আপনি আমার ফলো করতেছুন, আমি কি লোকজন ডাক দিতাম?
কেন ভাইয়া, আপনি লোক ডাক দেবেন কা?
আপনি আমার ফলো করতেছুন কে?
আরে ভাই, আপনার তো আমি ফলো করতে আসি না, আপনার মোবাইলের হটস্পট আমার মোবাইলে পাইছে, তাই আমি একটু নেট চালাইতে আসিলাম।
ইন্টারনেট চলে গেছে, ভালো লাগে না, রাস্তায় একটু ঘুর।
মারেন না
বাকি ওই বেড়াটা মাটিতে ফালিয়ে এই পিলে ওরা সবাই মিলে বানাইতেছে কেন? যাই একটু যাইয়ে দেখি ওইখানে ঘটনাটা কি। এ বেটা, এই এই এই, তোরা এই লোকটা এই পিলে পিটাইতেছে কেন?
কাকা, আপনি হ্যাঁ চিনেন?
কি টিকটকার?
না।
তাইলে কে ডা?
হ্যাঁ, ইন্টারনেট মন্ত্রী।
হ্যাঁ, তাইলে দাঁড়াইছো কে? হালারে বানা।
সে যে কেন এলো না, কেন কথা শুনলো না, এবার আসুক, আমি তারে মজা দেখাবো।
এই তুই না মাল খাও ছেড়া দিছস?
হ্যাঁ।
তাহলে ওখানে আবার মাল খাইতেছস কেলা?
এই যে ইন্টারনেট চলে গিয়েছে সেই দুঃখে মাল খাচ্ছি।
ও, তাহলে ইন্টারনেট যদি ফিরায় তাহলে মাল খাওয়া ছেড়া দিবি?
না, খেয়েই যাব।
কেলা ইন্টারনেট ফিরাইলে মাল খাবি কেলা?
ইন্টারনেট যে চলে গিয়েছিল সেটা ভুলে থাকার জন্য মাল খেয়েই যাব।
হ্যালো জান, তোমরা হেন কি নেট আছে? আরে আর কইও না, আমরা হেন 4-5 দিন ধরে নেট গেছে গা।
আবে ভাই, আপনি মিস কথা কোন কেলা? নেট কি এর গেছে?
তুই কিতা গেছে?
ইন্টারনেট।
তোর একটু ইন্টারনেট আইতাছে না। কিরে, ইন্টারনেট আইছে?
না।
আরে এনু তো পাইতাছি না, আরে আহে না, আহেক না, তাড়াতাড়ি আহেক।
কিরে, এই কথা কইতাছে কেডা? এবারে গাছের ডালে করো কি?
আবে বন্ধু, ইন্টারনেট বিশ্রাইতাছি।
গাছের ডালে ওইটা ইন্টারনেট বিশ্লেষণ কে?
মাগার বি অনেক ইমার্জেন্সি একটা মেসেজ আনসিন করন লাগবো।
কি এমন মেসেজ তোর এখনই আনসেন্ড করা লাগবো?
আরে বন্ধু আর কইস না, বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই আমার কোটা আন্দোলনে যাইতে কইছিল। মাগার বিহারে আমি মেসেজ দিমু, কোটা আন্দোলনে যায়া শহীদ হয়ে যামু, কিন্তু মাগার বি মেসেজ দিয়ে লাইছি কোটা আন্দোলনে শহীদের মারে লিয়া যামু।
কি?
কিরে দোস্ত, তুই মন খারাপ করে বই রইছিস কে?
তা মন খারাপ করে বসে থাকতাম না, সারা দেশে নেট নাই।
ওই বেড়া, এর লেগে মন খারাপ করে বয়ে থাকুন লাগে? তারা মিনিট আইনা দিতেছে।
আচ্ছা ঠিক আছে। এখন হয় নাকি?
দোস্ত।
কই নেট কই?
এই যে।
আরে এই নেটের কথা কই না তো, ইন্টারনেট ইন্টারনেট।
ও ইন্টারনেট, খারা আনতাছি।
হ। যা।
আনছস? এই যে ইন্টার, এই যে নেট, ইন্টারনেট।
মাফ করেন। দাদা দাদা, কি হয়েছে? এইটা কি?
ইন্টারনেট বিলটা।
ইন্টারনেট বিল তোর মায়েরে দেবো না।
কি ও আচ্ছা কাকা, ইন্টারনেট তো 20 দিন ছিল না, 10 দিন তো ছিল, তাই 10 দিনের বিল দেন।
গাছের টাকা লাগবে? যারা যেতে আছে।
এই কাকা, এই আপনি এই লোকটার এমনি দৌড়াইতেছেন কে?
আরে হালার হো হালার মর্দার ইন্টারনেটের বিল নিতে আইছিলে।
এই কোয়ানে যাস?
আরে বেটা বাসা ভালো লাগতেছে না, মাঠে যাইতাছি ফুটবল খেলতে।
এ মা, সারা জীবন দেখলাম মোবাইলের ভিতর ডিস্কো ডিস্কো পাবজি খেললি, এখন ফুটবল খেলতে যাস কে?
আরে বেটা ফোনে যে পাবজি খেলমু, ফোনে নেট আছে, নেট তো গেছে গা।
কি করছিস?
আরে হ,
কোয়ানে গেছে? দাদা বাড়ি, নানা বাড়ি না শ্বশুর বাড়ি? কি ক? এই এই জান, তুমি কই যাওয়া লাগছো?
এই তো একটু বাজারে যাচ্ছি, বাসায় ডিম নাই, ডিম এনে ভাজি করতে হবে।
আব্বে তুমি থাকো, আমি যে ডিম লইতাছি ইন্টারনেটের মতো সাইক করে যাবো, সাইক করে আমু। এক চাই
One day later. 2 days later. 3 days later. 4 to 6 days later.
জান, এই যে ডিম লিয়ে আইছি।
এই তুমি না বললা ইন্টারনেটের মতো যাবা আর ইন্টারনেটের মতো আসবা,
আর বেলা আমি তো ইন্টারনেটের মধ্যে গেলাম, ইন্টারনেটের মধ্যে আইলাম।
কিভাবে?
তুমি জিন্দিগিতে দেখছো ইন্টারনেট যদি একবার যায় 6-7 দিনের আগে আহে?
এই জীবন জীবন আর রাখবো না, বহুত যাওয়া।
এ কাকা, আপনি এনে রসুন মিশুলে কি করেন?
এই জীবন আর রাখবো না, গলায় ফাঁস দিমু, পৃথিবী সাইডে চলিয়া যামু।
সি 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 C, এটা কি কোন ফাঁসি দিবেন কে?
100 টিকটক করছি, আপলোড দিতে পারতে আছি না। রোডে ঘাটে লোকজনের বিগ ফ্যান করে চিল্লায় না, এর লিগে গলায় ফাঁস দিমু।
তা সমস্যা কি, ছাইরা দেন।
সারমু কেমন দ্বারা, ইন্টারনেট তো নাই।
কাকা
মরিয়া যামু।
না, ফাঁসি না।
হ্যালো, এই তুই না পাসপোর্ট বানাবি?
হ বন্ধু।
আচ্ছা ছবিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হালার পুতে কিতা কইলো?
কি হইছে, পাঠাইছ?
এ বেটা ছবি কেমনে পাঠাম, ইন্টারনেট আছে।
ও হ্যাঁ হ্যাঁ আসলে তো, আচ্ছা ঠিক আছে, ওই তাহলে ছবিটা ইমুতে পাঠা,
এ বেটা হেটা তো ইন্টারনেট লাগবো।
তো মেসেঞ্জার পাঠা,
ওই বেটা তুই কি পাগল হইছ? হেটা তো ইন্টারনেট লাগবো,
তো ইনস্টাগ্রাম,
ইন্টারনেট লাগবো, ইন্টারনেট লাগবো।
টেলিগ্রাম রাখ, আমি নিজে আইতাছি।
ওই দর দর দর, ওই দর দর দর, ওই দর দর দর, ওই দর দর দর, ওই দর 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 দর, ওই দর দর দর, ওই
ওনার পিছে আপনি দৌড়াইতেছেন কে? হে শুন নাকি চুরি করছে?
আরে না ভাই, হ্যাঁ চোর না, হ্যাঁ চুরি করে নাই।
তাহলে হের পিছে আপনি দৌড়াইতেছেন কে?
আরে ভাই হ্যাঁ ইন্টারনেটের লোক, কিন্তু ইন্টারনেট দেয় না। ওই তোর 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 তোর। কি রে দোস্ত, তুই না বই রেছিস কে? তোর কি মন খারাপ?
হ।
কে?
আরে নেট নেই।
মন কি বেশি খারাপ?
হ।
কেমন খারাপ?
বর্তমানে তুই মইরা গেলে এত খারাপ লাগতো না, নেট যাওয়ার পর যতটা খারাপ লাগছে।
ওই বন্ধু, ওই বন্ধু, আমি না আমার বউর 1000 টাকা বন্ধ ফেলছি।
হ্যাঁ
হ, 1000 টাকা মোবাইলে ঢুকাইছি আমার ইন্টারনেট কিনাতে।
আচ্ছা 1000 টাকার 5 দিনের একটা প্যাকেজ আছে, এটা কিনে দিমু?
হ কিন কিন।
হ্যাঁ,
এ বেটা এটা আবার কি তাই?
No internet.
হ্যাঁ
ওই খবরে দেখাইলাম অনির্দিষ্টকালের লেগে ইন্টারনেট বন্ধ, স্যাটেলাইটে নাকি পানি ঢুকছে।
কেডাই কইছে?
কে? ইন্টারনেট মন্ত্রী ঝলক।
ও মায়া মায়া গো, এই নেটের লেগে আমি আমার বউ বন্ধ পেয়েছি। বউ গো।
কিরে নেট আইছে?
না গো ভাই, আর দুই সাইড দিনে মনে হইতাছে ইন্টারনেট আর আইতাছে।
কি আর কোনো দুঃখের কথা, 2022 সালে একটা মায়ের লগে প্রেম করতাম, মায়ের লগে যখনই দেখা করতে যাইতাম মায়া বয়া বয়া ইন্টারনেটের মধ্যে ঢুকা থাকতো। তখন মনে মনে দোয়া করছিলাম যেন ইন্টারনেটটা একবার বন্ধ হয়ে যায়। মনে হইতেছে 2024 সালে আইয়া আমার সবগুলো দোয়া কবুল হইতাছে।
এই কান্দা চসকে বউ মরছে?
ওই বেটা বউ মরবো কে লিগা, ব্যবসা মরছে।
কি হইছে?
তুই জানোস না আমি অনলাইন ব্যবসা করি?
হ জানি।
এই সিজনে ব্যবসা লেগা 5 লাখ টাকার শার্ট, প্যান্ট, জুতা, মোজা, গেঞ্জি কত কিছু উড়াইছি।
তো বেচালা
কেমনে বেচমু? ইন্টারনেট তো নাইগা।
সমস্যা নাই কে ভাবিস না, নেক্সট সিজনে বেচিস।
পরের সিজনে কেমনে বেচমু?
শোন, তুই যে এই যে শার্ট প্যান্ট ট্যান্ট যে এগুলি কিনছস এগুলি সব ফ্রিজের মধ্যে হান্দা থ।
ফ্রিজে থুইলে কি হইব?
তাহলে নেক্সট সিজনে বেচে পারবি, মাল তো মনে কর নষ্ট হইব না, অনেক তাজাও থাকবো।
ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, আমার কটা টাকা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, আমার কটা টাকা ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, আমার কটা টাকা ভিক্ষা দেন, ভিক্ষা দেন গো।
হে, আপনি টিকটকের আশিক খান না?
হ ভাই।
আবে ভাই, আমরা তো বিরাট সেলিব্রিটি, আপনি সোর মরম উদ্বোধন করেন, মাগার আপনি এবারে ভিক্ষা করতেছেন গেলা।
আর ভাই কইন না দুঃখের কথা, এই ইন্টারনেট অফ হওয়ার পরেতে টিকটকে ভিডিও ছাড়তারি না, মাইনষ আমার বিগ ফ্যানও কয় না, আর শোরুম উদ্বোধন করতে ডাহেও না, টিয়াও নাই, এর লেগে ভিক্ষা করতাম বয়ে বসে। ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, তো কটা টাকা ভিক্ষা দেন গো, ভিক্ষা দেন, তো কটা টাকা ভিক্ষা দেন।
রেডি দে? রেডি। টিকটক করতে লাগে বালা, আরে টিকটক করতে লাগে বালা, আমরা দুইজন শালা। ও মা গো মা, হইছে হইছে হইছে, বন্ধ কর। কয়টা হইব? 100টা হইব তো?
হয় 100 হইব। হ্যাঁ বেটা, তোরা যে আমারে যে এত কষ্ট করে 100 টিকটক করাইলি, ছাড়বি কই?
কে টিকটকে
দেখবো কেটা তোকে বাপে।
আরে কে লিগা আমার ভিউয়ার্সরা।
এই বেটা, সারা দেশে তো ইন্টারনেটই নাই, ছাড়বি কেমনে?
নেট এলে সারমু।
তাহলে এখন আমার কষ্ট করে লিখে
কি করস?
ইট লইলাম তোকে মারমু।
কে দাঁড়া, দৌড় দিয়া লই।
উমায় উমায় গো, ইন্টারনেট আসছে।
ইন্টারনেট আয় পড়ছে, ওই ইন্টারনেট আয় পড়ছে রে।
এবারে খবর পাইছো? আয়, ইন্টারনেট তো আইছে।
বাহ, খুব ফাস্ট তো।
দোস্ত, ইন্টারনেট আসছে, ইন্টারনেট। বর্তমানে ঈদ আসলে অতটা খুশি লাগে না, আজকে ইন্টারনেট আসার পর যতটা খুশি লাগছে।